টকশোতে আলোচিত সেই সাবেক বিচারপতি মানিককে আদালতে পিটুনি দিয়ে রক্তাক্ত করে অন্ডকোষ ফাটিয়ে দিল সাধারণ জনতা। ভারতে পালাতে গিয়ে সিলেটের সীমান্ত এলাকা থেকে আটক হন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিক। শনিবার বিকেলে তাকে সিলেটের মহানগর হাকিম ১ এর বিচারক আলমগীর হোসেনের আদালতে হাজির করে কানাইঘাট থানার পুলিশ। আদালত প্রাঙ্গণে আসার পর তাকে মারধর করা হয়। এতে তার মাথায় থাকা হেলমেট খুলে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবেক বিচারপতি মানিককে বহন করা পুলিশের প্রিজন ভ্যান আদালত প্রাঙ্গণে পৌঁছানোর সঙ্গে সঙ্গে অনেকে ডিম ছুড়তে মারেন। গাড়ি থেকে নামার পর শুরু হয় মারধর। আদালতে প্রবেশের আগেই তাকে বেধড়ক কিলঘুষি মারেন উপস্থিত জনতা। অনেকে ডিম ছোড়ার পাশাপাশি জুতাও নিক্ষেপ করেন। ভুয়া ভুয়া স্লোগান জনতার হামলার এক পর্যায়ে তার মাথায় থাকা হেলমেট খুলে যায়। পুলিশ সদস্যরা কোনো মতে তাকে আদালতের ভেতরে ঢুকিয়ে দরজা লাগিয়ে দেন। জনরোষ থেকে বাঁচাতে গিয়ে মারধরের শিকার হন পুলিশ সদস্যরা। পরে আদালতে তোলা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জানা গেছে, গতকাল শুক্রবার সিলেটের কানাইঘাটের ডোনা সীমান্ত দিয়ে শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে অনুপ্রবেশ করেন। ভারতে অনুপ্রবেশের সাহায্যকারীরা তাকে মারধর করে সঙ্গে থাকা টাকা পয়সা ও মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। রাত 10টার দিকে সীমান্ত থেকে বিজিবির হাতে আটক হন তিনি। পরে আইনি প্রক্রিয়ার শেষে তাকে কানাইঘাট থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানান বিজিবির 19 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসাদুন নবী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, প্যান্ট ও হাফ প্যান্ট পরা সাবেক বিচারপতি মানিক শুয়ে আছেন জঙ্গলা এলাকায় কলাপাতার উপরে। তার কোলের কাছে একটি টুপি, মুখে কয়েকদিনে না কাটা দাড়ি, পাশে রয়েছে ছোট্ট কয়েকটি পোটলা। ওই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, "আমি তোমাদের পয়সা দিয়ে দিব, তবে ওই ফালতু লোকেরা দুইটারে আইনো না। আমি এই দেশে এত কষ্ট করে আইছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?" ধারণা করা হচ্ছে এই ভিডিওতে ভারত স্থানীয় লোকজনের কথা। শামসুদ্দিন চৌধুরী মানিক সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকতে পেরেছিলেন। সেখানে তিনি লুটপাটের শিকার হয়েছে বলে দাবি করেছেন বিজিবির হাতে আটক হওয়ার পর। অপর একটি ভিডিওতে দেখা যায় মানিকের গলায় একটি গামছা, যেটা ধরে রেখেছেন একজন বিজিবির সদস্য। বিজিবির সদস্য তাকে প্রশ্ন করেন, "আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?" উত্তরে শামসুদ্দিন চৌধুরী মানিক বলেন, "ভয়ে পালাইতেছি।" কার ভয়ে? এমন প্রশ্ন তিনি বলেন, প্রশাসনের ভয়ে। আওয়ামী লীগের সরকার পতনের কয়েকদিন আগে চ্যানেল আইয়ের এক আলোচনার অনুষ্ঠানে একজন সঞ্চালককে রাজাকারের বাচ্চা বলে সমালোচিত হন মানিক। সেই প্রসঙ্গ ধরে বিজিবির সদস্য প্রশ্ন করেন, ওই একটা মেয়ে যে বলেছিলেন ইয়ের বাচ্চা। মানিক তখন বলেন, ওইটা আমি ক্ষমা চাইছি।
এই যে দেখেন, আমি বলি, আমি ইয়ের রোগী। এরপর শামসুদ্দিন চৌধুরী মানিকের কাছে জানতে চাওয়া হয়, আটক করার সময় তার সঙ্গে কি কি ছিল। উত্তরে তিনি বলেন, তার সঙ্গে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলার পাসপোর্ট, টাকা আর কয়েক ডেবিট ক্রেডিট কার্ড। বিজিবির সদস্য তখন প্রশ্ন করেন, কালকে যে দুজন টাকা নিয়েছে ওদের কাছে কত টাকা ছিল? উত্তরে মানিক বলেন, ওরা নিছে ধরেন 60 থেকে 70-এর মতো নিছে। বিজিবির সদস্য প্রশ্ন করেন, 60-70 লাখ লাখ? উত্তরে মানিক বলেন, হ্যাঁ, ওই দুই ছোকরা নিছে। আমি 15,000 টাকা ওদের বলেছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে ওই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে। পাশে থাকা আরেকজন সিলেটের আঞ্চলিক ভাষায় প্রশ্ন করেন, মাইরটা কোন জায়গাতে মারছেন ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে? শামসুদ্দিন চৌধুরী মানিক বলেন, না, ভিতরে, ইন্ডিয়ার ভিতরে। বিজিবির সদস্য প্রশ্ন করে, আপনি তো বাংলাদেশের অনেকের বিরুদ্ধে অন্যায় করেছেন, জুলুম করেছেন, এটা সঠিক? সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বলেন, আমি জুলুম করি নাই, আমি বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি। এর আগে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সাবেক ওই বিচারপতির বিরুদ্ধে নোয়াখালীর আদালতে মামলা করা হয়েছে।